হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। এই যে দেখুন এই বুটগুলো, আপনারা হয়তো দেখে মনে করবেন যে এগুলো বুট আবার দেখার কি রয়েছে, কিন্তু এখানে দেখার অনেক কিছুই রয়েছে। আমি আলমারি গোছাইলাম, আর মানে আলমারিটা চেঞ্জ করে উপরে নিয়ে গেলাম, নতুন একটা আলমারি বানাইলাম। তখন আমি এই কৌটাটা আমি পেলাম। এই বুটগুলো আমার হচ্ছে চোদ্দ বছর আগের বুট। দুলাভাই যখন মারা গিয়েছিল দুই হাজার দশ সালে, তখন আমি এই বুটগুলোতে একটা একটা করে কলেমা পড়েছিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে করে পড়েছিলাম। তো এই বুটগুলো আমি এই কৌটার মধ্যে রেখে দিয়েছিলাম। সে কৌটাটাতে এখন আমি সে কালকে আমি আলমারি খুলছি এবং কৌটাটা খুলে দেখি যে কৌটার মধ্যে কি আছে, এবং কৌটার মধ্যে দেখেন এই বুটগুলো রয়েছে এবং কি পরিমাণে এই বুটগুলো এবং অক্ষত রয়েছে। আপনারা দেখুন, একটু লক্ষ্য করুন, একটা বুটেরও কিছু হয়নি। আমরা যদি রমজান মাসে বুট কিনে নিয়ে আসি, এক মাসও থাকে না, ওর মধ্যে পোকা ধরে যায়, কত কি হয়ে যায়। শুধুমাত্র একটু কালারটা চেঞ্জ হয়েছে, এছাড়া এক একটা বুটও কোনো কিচ্ছু হয়নি। দেখেন আল্লাহর কি কুদরত, কি অশেষ রহমত, একটা বুটেরও কোনো কিছু ক্ষতি হয়নি, কিছু হয়নি। এবং কত ধরেন যে ফজিলাত, কত ইয়া, আমরা এই কলেমা পড়ার কারণে এবং আল্লাহর কুদরতের ফলে এই বুটগুলো দেখেন যে কত সুন্দর হয়ে আছে, একটা বুটেরও কিছু হয়নি। আমি এখানে এক হাজার বুট গুনে নিয়েছিলাম এবং এইভাবে করে আমি এই কলেমা পড়তাম। একজন বলেছিল যে আপনারা যদি বুট বা কোনো কিছু আপনারা গুনে গুনে কলেমা পড়ে এবং সেটা যদি খানও, আপনাদের অনেক রোগের ওষুধ, মানে রোগের ওষুধ, আপনাদের অসুখ বিসুখ ভালো হয়ে যাবে। এবং দেখেন তারই প্রমাণ, আজকে দুই হাজার দশ থেকে এখন দুই হাজার চব্বিশ সাল, প্রায় পঁচিশ সাল হয়ে আসছে, প্রায় চোদ্দো পনেরো বছর হয়ে গেল, বুটগুলো দেখেন কোনো কিচ্ছু হয়নি। এবং আপনাদের দেখালাম, শেয়ার করলাম, আমার খুব ভালো লাগলো এই জিনিসটা। এবং আপনারাও দেখেন, আপনাদের আশ্চর্য হবেন, খুব একটি আশ্চর্যজনক ঘটনা, খুব ভালো লাগছে। এবং এই বুটগুলো আমি আবার সংগ্রহ করে রেখে দিব। কালকে কৌটাটা সংগ্রহ করে যেখানে রেখেছিলাম সেখানে আবার রেখে দিব। আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।